কিছু সেগুন কাঠের খাট, সলিড 3 ইঞ্চি মোটা, কম দামের মধ্যে যারা খুঁজতেছে সেগুন কাঠের খাট তাদের জন্য এই ভিডিওটা।
সেগুন কাঠের খাট। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি খুব ভালো যাচ্ছে।
ব্যবসা কেমন যাচ্ছে? শুরুতে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা,
তারা ফার্নিচার, ঠিকানা Mohammadpur town hall, Azam road.
Azam road. এবং কি দেখাবেন ভাইয়া?
এখন দেখাবো আমরা কিছু সেগুন কাঠের খাট, সলিড 3 ইঞ্চি মোটা, কম দামের মধ্যে যারা খুঁজতেছে সেগুন কাঠের খাট তাদের জন্য এই ভিডিওটা।
সেগুন কাঠের খাট। আচ্ছা, তো এটা সাইজ কত ভাইয়া?
এই যে এটা 6 feet by 7 feet standard model, খুবই আনকমন।
স্ট্যান্ডার্ড মডেল না, আনকমন।
জি জি
তো ওটা দাম কত ভাইয়া?
জি, এটার দাম পড়বে মাত্র 19,500।
মাত্র 19, মাত্র 19।
জি জি, এরপর দেখাবো আরেকটা, এই যে রুইতন ডিজাইনের মধ্যে যারা এক ডিজাইনের মধ্যে চাচ্ছেন, জি রুইতন, এই যে, এই যে, জি আনকমন, পুরো মার্কেট ঘুরে এই খাটটা পাবেন না আপনারা কোথাও, আর পাইলে ফ্রি।
এরপর কি দেখাবেন? রুইতন, রুইতন। আচ্ছা আচ্ছা, রুইতন ডিজাইন। আচ্ছা আচ্ছা, আনকমন। কোথাও পাবে না, শুধু পাবে আদম রোডে তারা ফার্নিচারে, অন্য কোথাও পাবে না।
জি জি, তারা ফার্নিচারে, জি মাত্র 19,500 টাকা, দুইটার যেটা নেন।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া? মাত্র, আচ্ছা, যেটা নিয়ে 19,500 টাকা।
জি
আচ্ছা, অবশ্যই আসলে ডিসকাউন্ট থাকবে, বার্নিশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, ডিসকাউন্ট তো থাকবেই।
ভাই ফোন নাম্বারটা?
0926643510।
Thank you.
G.